পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতা ধ্যায়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। মলনির্মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সকৃৎ গীতাম্বসি স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত শক্তির ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বারও প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলে মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারে। কারণ ভগবদ গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। ভারতামৃত সর্বস্বং বিষ্ণুগুপ্তাৎ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিত মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার
পান করেছেন তার কথা আর কিছু বলার আছে? সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। এই গীতোপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং ঠিক গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপেকম তস্য দেবস্য সেবা।
অর্থাৎ বর্তমান জগতে আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রে, একটি একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবত গীতা। একো দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই শ্রীকৃষ্ণের কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মা পেকম তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। হরে কৃষ্ণ। নমস্কার।